মায়ের গয়না মানুষ তো করেছে, সেই গয়নাগুলো ঘরে নিয়ে এসে একটা শংসাপত্র গয়না দেবে বলে গয়না সাথে নিয়ে এসে সেই গয়না অফিস ঘরে এসে নিয়ে আসুন, সেখান থেকে একটা শংসাপত্র গ্রহণ করুন।
আমাদের Manikchak এর মথুরাপুরের মা রক্ষাকালীর পুজো, এই পুজো প্রায় সাড়ে তিনশো বছর মায়ের পুজো। এবং এই পুজোতে শুধু Manikchak বাসী নয়, আমাদের জেলার বিভিন্ন প্রান্ত থেকে, জেলা বলাটাও ভুল হবে, আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে আমার মায়ের ভক্তরা এই দিনে আসে এবং হাজার হাজার ভক্তের এখানে সমাগম ঘটে। প্রচুর পাঠা বলিও হয় এখানে এবং মায়ের ভক্ত বিভিন্ন প্রান্তে থেকে আজকের এই দিনটাই এসে উপস্থিত হয়। এবং আজকে আমরা এসেছি মায়ের কাছে প্রার্থনা করতে, আমরা যাতে ভালো থাকি, মায়ের আশীর্বাদ নিতে প্রতি বছরই এখানে আসি। আজকেও এখানে এসে মায়ের আশীর্বাদ চাইলাম, মা যাতে আমাদের প্রত্যেককে ভালো রাখে।
মায়ের গয়না মানুষ তো করেছে, সেই গয়নাগুলো ঘরে নিয়ে এসে একটা শংসাপত্র গয়না দেবে বলে গয়না সাথে নিয়ে এসে।
সর্বপ্রথমে জানাবো জয় রামা, জয় মা রক্ষাকালী কি জয়। এটা ঐতিহ্যবাহী একটা মা রক্ষাকালী পূজা পূজিত হয় প্রত্যেক বছরে অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের কৃষ্ণপক্ষের মঙ্গলবার। আজকে সেই পূজা অনুষ্ঠিত হচ্ছে। খুব জাগ্রত মথুরাপুর কাহারপাড়ায় তিনশো বাহান্ন বছরের ঐতিহ্যবাহী এই মা রক্ষাকালী পুজো এবং এটা খুব জাগ্রত। দূর দূরান্ত ঝাড়খণ্ড, বিহার, কলকাতার বিভিন্ন হাজার বিভিন্ন জায়গা থেকে হাজার হাজার ভক্ত এখানে উপস্থিত হয় এবং প্রত্যেকের মনস্কামনা পূর্ণ করে, খুব জাগ্রত। এবং এটা কথিত আছে তিনশো বাহান্ন বছর আগে এইখানে কলেরা মহামারী দেখা দিয়েছিল এবং তখন একজন এসেছিলেন, এক সাধু সন্ন্যাসী এসেছিলেন, বলেছিলেন মা রক্ষাকালীর পূজা করতে হবে। তবে থেকে আজও পর্যন্ত সেখানে মহামারী দূর হয়, মা রক্ষাকালী পূজিত হয়। এখানকার কমিটি নেপাল মাহারা থেকে শুরু করে আরও যারা আছে এখানকার দায়িত্বশীল লোকেরা শান্তি শৃঙ্খলা বজায় রাখে, সুশৃঙ্খলভাবে পুজো হয়। সনাতন ভক্ত হিন্দুদের একটা ঐতিহ্যবাহী পুজো এটা, এবং প্রত্যেক সনাতন এক হয়ে সুরক্ষা যেরকম পায় সেরকম প্রত্যেকের মনস্কামনা যেন পূর্ণ হয়। কালীর কাছে প্রার্থনা করব সকল ভক্তদেরকে, সকল সনাতন হিন্দু ভক্তদেরকে, সনাতনদেরকে একত্রিত করে তাদেরকে সুরক্ষা দিক, তাদেরকে ভালো রাখুক, তাদেরকে সুস্থ রাখুক, তাদের মনস্কামনা পূর্ণ হোক।